বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্রদলের আজকের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে জেলা ছাত্রদলের নেতৃত্বে এই বর্ণাঢ্য ছাত্র র্যালিতে উপস্থিত জেলা ছাত্রদলের সভাপতি নজরুল ইসলাম লিমন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম আনন্দ, ছাত্রদলের অন্যান্য নেতৃবৃন্দ, আমার বিএনপির নেতৃবৃন্দ, সর্বস্তরের তরুণ টকবগে প্রিয় ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, আজকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
আমরা একটি ঐতিহাসিক বছর পেরিয়ে নতুন বছরে পদার্পণ করেছি। এই ঐতিহাসিক বছরটি হচ্ছে একটি খুনি, জালেম, স্বৈর শাসক, ভোটচোরের পতনের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের জন্ম হয়েছে। জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে পরিবর্তন বাংলাদেশে এসেছে, গোটা বাংলাদেশের মানুষ যেমন আনন্দিত, উদ্বেলিত, তেমনি বিগত চব্বিশ সালে এই জালেম সরকারের পতনের জন্য বাংলাদেশের ছাত্র সমাজ তপ্ত বুলেটের সামনে দাঁড়িয়েছিল। নির্বিচারে তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। তাদের সেই বিদায় আত্মার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। তাদের রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে একটি মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশের মুক্ত করতে দীর্ঘ ষোলোটি বছর এই ছাত্র সমাজ রাজপথে জীবনের ঝুঁকি নিয়ে আন্দোলন সংগ্রামে রত ছিল। এই সংগ্রাম চলাকালীন সময় অনেকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন চিরদিনের জন্য, অনেকে গুম হয়েছে যার এখন পর্যন্ত কোনো সংবাদ আমরা জানি না, অনেকে জেলখানায় আটক হয়েছিলেন, অনেকে আহত হয়েছেন, চোখ হারিয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন। তবুও ছাত্র সমাজ, ছাত্রদল রাজপথ ছেড়ে ঘরে ফিরে যায় নাই। তারুণ্যের টকবগে সাহস, দেশপ্রেমে উদ্বুদ্ধ গণতান্ত্রিক আন্দোলনের যে শপথ নিয়েছিল ছাত্রদল, তাদের সংগ্রামে, তাদের আন্দোলনে পরাজিত হয়েছে স্বৈর শাসক। সুতরাং যতদিন বাংলাদেশ থাকবে, বাংলাদেশের রাজনীতি থাকবে, ছাত্রদলের সংগ্রামের ইতিহাস ততদিন উজ্জ্বল হয়ে থাকবে। আজকে মনে করতে হবে, যারা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন, যারা গণতন্ত্রের মুক্তির জন্য জীবনকে উৎসর্গ করেছেন, তারা আমাদের সূর্য সন্তান, তারা আমাদের বীর সেনানী। তাদের কারণে আজকে আমরা এত মুক্তভাবে এত বড় ছাত্র দলের র্যালি করতে সক্ষম হয়েছি।
তাদেরকে আমরা চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব। সেই সমস্ত বিজয়ী ভাইদের আত্মত্যাগের মধ্য দিয়ে বাংলাদেশ মুক্ত হয়েছে, নতুন বাতাস শুরু হয়েছে, একটি বৈষম্যহীন বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি সাম্যের বাংলাদেশ করার বিনির্মাণের জন্য আমরা এখন সবাই ঐক্যবদ্ধ হয়েছি। বাংলাদেশে যারা বলেছিল ঐতিহ্যবাহী একটি ছাত্র সংগঠন, যারা দাবি করেছে নিজেকে, তারা স্বৈর শাসকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের মানুষের খুনের উৎসবে মেতে উঠেছিল, যার কারণে তাদেরকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হয়েছে।